Hello viewers, welcome back to my channel. যারা নিজেদের বাগানের মাটিতে গাঁদা গাছ করবেন ভাবছেন, তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এগুলি আমার সব গাঁদা গাছ, দুটো, তিনটে, দেখুন সব কুঁড়ি এসেছে, চারটে, পাঁচটা, ছ নম্বর গাছ, সাত নম্বর গাছ, সব কিন্তু কুঁড়ি ভরে এসেছে, আসছে আর কি। আর আট নম্বর গাছ, এ গাছেও কুঁড়ি চলে এসেছে। কিভাবে বসাবেন দেখুন, মাটিতে বসালে তো গাছে যেমন আমাদের টবের মতো অত পরিচর্যা করতে হয় না, তবুও আমি বলবো সিজনাল প্ল্যান্টসের জন্য অবশ্যই কিছুটা আসল যে পদ্ধতি, মাটিতে বসানোর আসল পদ্ধতি আছে, সেটাই নতুন বাগানিরা একটু জেনে নিন, শুনে নিন, বুঝে নিন। কেননা আমি এই গাছগুলো বসিয়েছি, এবার আমার ক্যামেরা ধরার কেউ লোক নেই, সেই জন্যে আমি আপনাদের পটিং দেখাতে পারছি না, দুঃখিত। আর আমি বলে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা হবে না, অবশ্যই একটা খাতা পেন নিয়ে বসুন। প্রথমে কি করবেন, গোল করে গর্ত খুঁড়বেন। যতগুলো গাছ আছে আপনাদের ততগুলো যেভাবে লাইন দিয়ে বসাবেন সেইভাবে খুঁড়বেন, যেভাবে আপনাদের যেটা সুবিধা হয় সেইভাবে গর্ত খুঁড়লেন, দিয়ে সেই বাগানের মাটিটা তুলে ফেলে দিলেন। ভালো করে বুঝুন ব্যাপারটা। গর্ত খুঁড়ে সেই মাটিটা আপনারা তুলে ফেলে দিলেন, দিয়ে সেখানে কি দেবেন ভালো করে শুনুন মন দিয়ে। ভার্মি কম্পোস্ট, এই এরম একটা গাছের জন্য মোটামুটি যেহেতু মাটিতে আমরা দিচ্ছি আর কি, দু মুঠো ভার্মি কম্পোস্ট, ভালো করে শুনুন, এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, ভালো করে শুনুন, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ লেদার মিল, এগুলি গর্তের ভেতরে দিয়ে দিন। কিছুটা ওই খোঁড়া মাটি দিয়ে দিন, দিয়ে ভালো করে মিশিয়ে এই গাছগুলো ওখানে বসিয়ে বাকি অংশটা বাগানের এই মাটি দিয়ে পূরণ করে দিন। ভালো করে বুঝুন ব্যাপারটা, আশা করছি বুঝতে পেরেছেন। দিয়ে দিলেন, দিয়ে ভালো করে শুনুন, ঠিক দূর দিয়ে গোল করে গোল করে এক চামচ ডিএপি, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই তিনটে রাসায়নিক সার দূর দিয়ে, গোড়াতে যেন না পড়ে, দূর দিয়ে ছড়িয়ে দিয়ে গোল করে খুঁড়ে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিন, দিয়ে জল দিয়ে দিন। ভালো করে বুঝুন যেটা বললাম, সিজনাল যে ফুল গাছ, শীতকালীন ফুল, মেয়াদ কম, কিছুদিনের জন্য ফুল, সেই জন্য আমরা রাসায়নিক সার ব্যবহার করব। ভালো করে বুঝতে পারলেন? আচ্ছা, এবার আমরা কি করব, ঠিক যে জায়গায় বসাবো সেখানে যেন ফুল সানলাইট পায়, মানে পর্যাপ্ত যেন সারাদিন যেন রোদ পায়। কেননা রোদ না পেলে গাঁদা গাছে প্রচুর ফুল আসবে না, আমি বলে দিলাম। বুঝতে পেরেছেন কি বলছি আমি? রোদ না পেলে গাঁদা গাছে প্রচুর ফুল আসবে না। আর আপনারা ভার্মি কম্পোস্টের বদলে আপনারা গোবর সার, পুরনো যে গোবর সার, অন্তত এক বছরের পুরনো, সেই গোবর সার দিতে পারেন, কেননা গাঁদা গাছ গোবর সারে খুব ভালো হয়। তাহলে বুঝতে পারছেন? আচ্ছা, জল তো দেবেন, জল দেবেন, অসুবিধা নেই, গাছকে স্নান করিয়েও দেবেন, কিন্তু সকালবেলা, বিকেলে নয়, এটা করবেন। তাহলে মাটির পদ্ধতিটা বললাম, আচ্ছা সূর্যালোক বললাম, আর জল বললাম, ভালো করে বুঝুন। দিয়ে আমরা কি করব, ঠিক বসিয়ে দিলাম, ধরুন কথার কথা বলছি, আজকে বসালেন, ঠিক এক সপ্তাহ পর থেকে, এক সপ্তাহ পর থেকে কি করবেন, সর্ষের যে খোল, চটি খোল যেটা, সেটাকে ভেজাবেন, মানে পচাবেন, সেখানে ডিএপি দেবেন। আমি পরিমাণটা বলে দিচ্ছি, ধরুন একশো গ্রাম সর্ষের খোল এক লিটার জলে পচালেন, সাথে এক চামচ ডিএপি দিলেন, দিয়ে কদিন পচাবেন, যেহেতু শীতকাল এখন, পাঁচ দিন পচাবেন। পাঁচ দিন পচিয়ে সেই এক লিটার জলের সাথে আরও দশ লিটার জল ব্যবহার করবেন, মানে আরও মিশিয়ে নেবেন, দিয়ে ভালো করে ঘুলিয়ে নিলেন। ঘুলিয়ে নিয়ে আপনারা এই যে গাঁদা গাছগুলো যেরকম সাইজ আর কি, এদের জন্য ঠিক এক গ্লাস করে জল খাবার যে গ্লাস, সেই এক গ্লাস করে আপনারা ঠিক মাটিতে এর যে গোড়ার চতুর্দিকে ছড়িয়ে দেবেন, মানে জলটা ঢেলে দিবেন। এটা কদিন অন্তর দেবেন? সাত দিন অন্তর। সাত দিন অন্তর দেবেন। যেসব বাগানিদের এখনও কুঁড়ি আসেনি, খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসবে, আর কুঁড়ি আসলেও তারা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে আর খুব সুন্দর প্রচুর ফুলে ভরে যাবে। বুঝতে পারলেন ব্যাপারটা? আচ্ছা, আরও যাদের গাছ ঝাঁকড়া দরকার তারা কি করবেন, প্রথম যে কুঁড়িগুলো এলো সেই কুঁড়িগুলো ডিসবাডিং করে দেবেন, মানে হচ্ছে কুঁড়িগুলোকে ছেঁটে দেবেন, কেটে দেবেন কুঁড়িগুলোকে, কুঁড়িগুলো সব গাছ থেকে কেটে দেবেন, মায়া করবেন না। সেই কুঁড়ি কাটা মানে হচ্ছে কী হবে, যে আপনাদের যে গাছে আরও প্রচুর ব্রাঞ্চ বেরোবে, সেই ব্রাঞ্চের সাথে সাথে আরও আগামী দিনে প্রচুর কুঁড়ি আসবে। এটা অবশ্যই আপনারা করুন, এই পদ্ধতি অবলম্বন করুন, তাহলে দেখবেন আপনাদের গাঁদা গাছ প্রচুর ঝাঁকড়া হবে, প্রচুর কুঁড়িতে ভরে যাবে। বুঝতে পারলেন? তাহলে সর্ষের যে খোল পচা জল আর ডিএপি, এটা হচ্ছে অমৃত খাবার, এটা তো অবশ্যই আপনাদের গাছে দিতে হবে। অনেক সময় কি হয়, গাঁদা গাছের পাতা কুঁকড়ে যায়, পাতা কুঁকড়ে যায় অনেক সময়, পাতাতে পোকামাকড় আসে। পাতা যাতে না কোঁকড়ায়, পাতা খুব ভালো যাতে থাকে, কোনো পোকামাকড় যাতে না লাগে, সেই জন্য আমরা কি করব, আমরা যে জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করব সাত দিন অন্তর। তাহলে দেখবেন আপনাদের গাঁদা গাছ খুব সুন্দর থাকবে, পাতাটাও খুব সুন্দর থাকবে, পাতা কোঁকড়াবে না, কোনো পোকামাকড়ের অ্যাটাক হবে না। বুঝতে পারলেন? আচ্ছা, আর যারা জৈবভাবে করবেন ভাবছেন, তবে আমি বলবো যেহেতু ওই যে শীতকালীন ফুল, রাসায়নিক ব্যবহার করুন, অসুবিধা নেই। তবুও তাদের জন্য বলে দিচ্ছি, যারা জৈব সার পছন্দ করেন, যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান না, তা তারা কী করবেন, এই গাছের গোড়ায় এখন পেঁয়াজের খোসা আর কলার খোসা একসাথে ভেজাবেন। ধরুন চারটে কলার খোসাকে ছোট ছোট করে কাটলেন, সাথে দু তিনটে চারটে পেঁয়াজের খোসা একসঙ্গে জলে এক লিটার জলে ভিজিয়ে রাখলেন। এক লিটার জলের সাথে আরও দু লিটার জল অ্যাড করলেন, সেগুলো ছেঁকে নিলেন। ছেঁকে নিয়ে সেই জলটা আপনারা যে গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন, সমস্ত গাছের গোড়ায়। এখানে গাছ পটাশিয়াম পাবে, কুঁড়িগুলো ভালো করে ফুটবে, কুঁড়ি আসবে, খুব ভালো উপকার পাবেন। আর হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো আপনারা মাটিতে ব্যবহার করুন। এই হাড় গুঁড়ো গাছের যে ফসফরাস, যে ফসফেটের চাহিদা, সেটা কিন্তু পূরণ করবে। গাছে প্রচুর কুঁড়ি আসবে, আগামী দিনে আপনাদের গাছে প্রচুর ফুল ফুটবে। তাহলে আমি যে খাবার, লিকুইড খাবার, সাথে হচ্ছে যে জৈব খাবার, রাসায়নিক খাবার, সব কিছুই আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিলাম। সাথে যে পোকামাকড় যাতে না লাগে সেই কীটনাশকও কিন্তু আপনাদের আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। আশা করছি আপনারা এই গাঁদা গাছের ভিডিও বুঝতে পেরেছেন। এই গাঁদা গাছের ভিডিও দেখে অবশ্যই আপনারা গাঁদা গাছ বসান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.